জমি সংক্রান্ত বিষয় এলাকায় বোমাবাজির অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য দক্ষিণ দিনাজপুর জেলা তপন থানা মাগুরপুর এলাকায়। এই ঘটনায় দুটি তাজা বোমা উদ্ধার করেছে তপন থানার পুলিশ। এদিকে ঘটনার পর থেকেই পলাতক দুষ্কৃতীরা। বোমা দুটি উদ্ধার করে পুরো বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। আবারও জানাচ্ছি, জমি সংক্রান্ত বিষয় এলাকায় বোমাবাজির অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য দক্ষিণ দিনাজপুর জেলা তপন থানা মাগুরপুর এলাকায়। এই ঘটনায় দুটি তাজা বোমা উদ্ধার করেছে তপন থানার পুলিশ। এদিকে ঘটনার পর থেকেই পলাতক দুষ্কৃতীরা। বোমা দুটি উদ্ধার করে পুরো বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। জানা গেছে, তপন থানা এলাকার বাসিন্দা মাইনুল মিয়া ও দুখু মিয়ার মধ্যে জমি সংক্রান্ত বিষয় নিয়ে দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল। গত কয়েকদিন আগে সেই জমি সংক্রান্ত বিষয়ে দুখু মিয়ার পক্ষে সাক্ষী দিতে যান রামপাড়া চেচরা গ্রাম পঞ্চায়েতের সদস্যার স্বামী আজিবুর রহমান। সেই সময় তাকে মারধর করার অভিযোগ ওঠে মাইনুল মিয়ার লোকজনের বিরুদ্ধে। এই ঘটনার পর বৃহস্পতিবার সন্ধে মাগুরপুর এলাকায় আজিজুর রহমানের লক্ষ্য করে বোমা মারার অভিযোগ ওঠে দুষ্কৃতীদের বিরুদ্ধে। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে গোটা এলাকা জুড়ে। ঘটনার পর ঘটনাস্থলে ছুটে আসে তপন থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী। পুলিশ ঘটনাস্থল থেকে দুটি তাজা বোমা উদ্ধার করেছে। ঘটনার পর থেকে এলাকায় রয়েছে চাপা উত্তেজনা, সেই সঙ্গে আতঙ্কে রয়েছে গ্রামের মানুষজন। পুনরায় এলাকায় যাতে এই ধরনের ঘটনা না ঘটে সে কারণে এলাকায় পুলিশি ক্যাম্পের দাবি উঠছে।
ঘটনা হচ্ছে, নেহাপুকুরে একটা জমি সংক্রান্ত হিয়ারিং চলছিল। আমি ওখানটায় ওই জমিওয়ালার ডাকে গেছিলাম। তো ওখানে মানে সঙ্গে সঙ্গে আমার আক্রমণ, মারধর, এ সাক্ষী দিতে এসে একে মেরে ফেলে দাও। যাক, হয়ে গেছে ওখানটায়। আমি পঞ্চায়েত সদস্য এফআইআরটা করে নি, লাঠি লাদনা দিয়ে কিল ঘুষি মেরেছে। তারপরে ওখানে হয়ে গেছে। তারপরে আমার ছেলে এখানে জল দিতে গেছিলো আমাদের ওই মাইনুল ইসলামের বাড়ির সামনে, শরীফুল, দুজন যাচ্ছে, বলছে এ মার খাওয়া লোক, এদেরকে তো বাঁচিয়ে রাখা যাবে না, এদেরকে মেরেই ফেলতে হবে। তারপরে অতিরিক্ত মানে মানে একদম হামলা চালালো চার দোকানের সামনে। একটা বোম বাস্ট হলো, আমি অল্প দূরে ছিলাম, ভাগ্যিস বেঁচে গেলাম। আমি চাইছি যে প্রশাসন তৎপর হোক আর এই দুষ্কৃতীদের উচিত আইনানুগ শাস্তি হোক।
এদিকে ঘটনা নিয়ে সরব হয়েছেন গঙ্গারামপুর বিধানসভার প্রাক্তন বিধায়ক গৌতম দাস। তিনি ঘটনায় দোষীদের শাস্তির দাবি তুলেছেন।
জঙ্গল নিয়ে গিয়ে প্রচুর প্রচুর।
গতকাল সন্ধ্যাবেলা আমি বলিপুকুরে ছিলাম। বলিপুকুর থেকে সোজা আমি যখন মাগুরপুরে আসি, তো চার দোকানটা পার হয়ে পাশের একটা দোকান আছে, মুদিখানার দোকান, ওখানে একটা মানে ইয়ে কিনতে গেছিলাম মশা মারার জন্য কয়েল কিনে নিয়ে আমি শুধু ওই চার দোকানের সামনে এসে মোটরসাইকেলটা দাঁড় করেছি। আর তখন ওখানে কিন্তু শরীফুল মিয়া নামে যে দুষ্কৃতী, আশারুল মিয়ার ছেলে, নেংড়া পুকুরের, ও দাঁড়িয়েছিল ওখানে। আমি ওখানে মোটরসাইকেলটা রেখে সঙ্গে সঙ্গে ওখানে দাঁড়িয়েছি, আর তৎক্ষণাৎ দৌড়ে গিয়ে ওই আনারুল মিয়া, শরীফুল মিয়া, আর যে নেংড়া পুকুরে ছিল ওই গাড্ডু নাম বলে, কিন্তু ওর ভালো নামটা কি জানা নেই আমার, আর ওই আর এক নেশারুদ্দিন, রবিউল মিয়া, এরা ওই সব নেংড়া পুকুরের বাড়ি। ওরা তখন সঙ্গে সঙ্গে এক মিনিটও হয়নি আমার মোটর সাইকেলটা দাঁড় করা, সঙ্গে সঙ্গে বম চার্জ করে দিল। একদম বম একদম আমার বাড়ি এসে ছিটকে লাগলো, সব গিটিগুলো ছিটকে। তারপর আরও দুটো আমার ছিল, ওটা বাস্ট হয়নি। সঙ্গে সঙ্গে তো গ্রামের লোকজন সব জড়িয়ে গেল ওখানে। তারপর তো পুলিশ, থানা পুলিশ হলো। এই।
মানে সদ্য।